Hello my dear friends, welcome to my another new blog. আমার ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেক দিন পরেই একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটা কিন্তু গত মাসেরই, বেশ অনেক দিন হয়ে গেছে, কোরবানের পরের একটা ব্লগ, যেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। দিব দিব করে আর ভিডিওটা দেওয়াই হয়নি, তাই আজকে দিয়েই দিচ্ছি। আমি আর মা চলে গেলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। দাওয়াত ছিল কোরবানের পরে, যদিও আমরা টাইমের কারণে যেতে পারিনি, পরবর্তীতে গেলাম। আর গিয়েই দেখা হয়ে গেল কিউট কিউট অনেকগুলো বিড়ালের সাথে। আমার ফ্রেন্ড কিন্তু বিড়াল অনেক পছন্দ করে অ্যান্ড ও এগুলোকে খুব যত্ন করে বড় করছে। এই বিড়ালটা তো জানলার দিকে তাকিয়ে আছে অন্য বিড়ালের দিকে। এটা হলো আমার ফ্রেন্ডের ভাই সোহান। ও এত কিউট করে বিড়ালটাকে আদর করছে, বাট এদিকে আমি তো ভয় পাচ্ছিলাম, আমার পাশ দিয়ে গেলেই আমি ভয় পাচ্ছিলাম। বিড়াল কিউট লাগে ঠিকই, বাট দূর থেকেই আমার ভালো লাগে, কাছে আসলে আমার কেন জানি না অনেক বেশি ভয় লাগে, মনে হয় আঁচড় দিয়ে দিবে, তাই আমি এগুলোকে ধরিনি। একটু পরেই এখানে আন্টি আমাদের জন্য একেবারে খাবার দাবার রেডি করে নিয়ে এলো। ফার্স্টেই আমরা খেলাম চটপটি, আরও আছে মজার পায়েস, সাথে লুচি দিয়ে। পায়েসটা মা এবং আমাদের দুজনেরই কিন্তু খুবই পছন্দ হয়েছে অ্যান্ড অনেক মজার ছিল এটা। চটপটির টেস্টটাও অনেক ভালো ছিল। দেন লাস্টলি আমরা খেয়ে নিলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়ার পরেই বসে পড়লাম সবাই গল্পে, অনেক বেশি গল্প করলাম, মজা করলাম। দেন লাস্টলি খেলাম এক কাপ গরম চা, আন্টির হাতের গরম গরম এক কাপ চা, যেটা সন্ধ্যার দিকে না হলেই নয়। যেহেতু আমাদের যেতেও অনেক বেশি লেট হয়ে গেছে, আমরা প্রায় বিকেলের দিকেই গিয়েছি, তাই বেশিক্ষণ বসাটা পসিবল হচ্ছিল না রাত হয়ে যাওয়ার কারণে। আন্টি এখানে বক্সে করে গরুর মাংস পাঠিয়েছে অ্যান্ড আমি আমার ফ্রেন্ডকে আগে থেকেই বলে রেখেছিলাম যাতে আমার জন্য রেখে দেয়। আমার কিন্তু গরুর মাংস অনেক বেশি প্রিয়, আর তার জন্য আমি ওকে বলেছিলাম আমি তার দাওয়াতে যাব অবশ্যই। সে আমার জন্য রেখে দিয়েছে খুব সুন্দর করেই। আর এভাবেই গরম করে করে আমি মাংসটা খুব এনজয় করেই খেয়েছি, কিন্তু খেতে বেশ মজাই হয়েছে। আন্টিকে এবং আমার ফ্রেন্ডকে অনেক অনেক thanks এত যত্ন করে রান্না করে দেওয়ার জন্য, অ্যান্ড খেয়েও অনেক বেশি তৃপ্তি পেলাম। এভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওদের বাসা থেকে চলে এসেছিলাম। সেদিনটা খুব মজা ছিল, যেহেতু আমার ফ্রেন্ডের সাথে প্রায় অনেক দিন পরেই দেখা হয়েছে, তাই ভালোই লাগছিল। এটুকুই ছিল আমার সেদিনকার টুকটাক ছোটোখাটো একটা ব্লগ। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, কমেন্টে সাথেই থাকবেন। বাই।